যে 26 সালে পিসি ভাইপো জিতলে 31 সালে আমরা এটা দেখব, কারণ ববি হাকিম চাইছেন 50% পেরিয়ে যাক। উনি বলছেন যে আমরা এখন 33%, 50 হয়ে গেলে সারিয়া কানুন চালু করে দেবো। ওরা ওপেনলি বলছেন, লুকিয়ে চুরিয়ে না, আপনারা দেখাচ্ছেনও, আমরা প্রতিবাদ করছি, করছি, এক কান দিয়ে ঢুকছে, এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তিনি ওপেনলি বলছেন। তা আমরা তো এখনই দেখছি যে 24-25-এই বাংলাদেশ হয়ে গেছে। কলকাতাতে রাসবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র, যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ঢিল ছোড়া দূরত্ব, যেখানে এসিপি, সিপি, এদিকে কালীঘাট থানা, এদিকে ভবানীপুর থানা, থানায় থানায় ভর্তি, 50 মিটার অন্তর অন্তর থানা। রাজ্য পুলিশের যা স্ট্রেংথ, একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি। সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার IPS কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাগদেবীর আরাধনা হবে, বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে। তাহলে তো মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে, সেখানকার অবস্থা সহজে অনুমেয়। গড়বেতা, কেশপুর, কোতলপুর, জয়পুরের অবস্থা সহজে অনুমেয়। আউসগ্রাম, মঙ্গলকোট, নানুরের অবস্থা সহজে অনুমেয়। গোসাবা, বাসন্তী, ভাঙড়, হিঙ্গলগঞ্জ, মিনাখা, বাদুড়িয়ার অবস্থা সহজে অনুমেয়।
তাতেও হাইকোর্টকে
তাকে 74 বার হাইকোর্টে যেতে হয়েছে।
কর্মসূচি,
শুধু কর্মসূচি, সমর্থকরা, জনগণ জড়ো হবে, আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো, যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে, তার জন্য যেতে হয়েছে, কোনো আইন অমান্য নয়। মহাকরণ, আপনার কর্পোরেশন দখল, নবান্ন দখল নয়, ল ভায়োলেশন নয়। To express my speech, যেটা আমাকে কনস্টিটিউশন প্রোটেক্ট করে দিয়ে গেছে, তার জন্য 74 time I went to the Calcutta High Court and got proper permission.
নৈহাটিতে।